নমস্কার বন্ধুরা, আমি রনিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ দুধ সেমাই রান্না করব। এটা আমি প্রথমেই নিজে হাতে রান্না করছি। খেয়েছি বহুবার, কিন্তু এই ফার্স্ট রান্না করলাম। তো দেখো, দুধটাকে ভালো করে জাল দিয়ে রেডি করে নেব। তো দুধটা বেশ ফুটে ঘন হয়ে গেলে তার ভিতরে চিনি আর এলাচ দানা আর বেশ কিছুটা কিশমিশ দিয়ে আবারও দুধটাকে বেশ ঘন করে ফুটিয়ে নেব, মানে একটু ক্ষীর ভাব মতো চলে আসবে। তো সেই রকমই করে নিয়েছি। আর মেয়ে একটু কেশর দিয়ে দিল। আর আমি রান্না করা মানে পাশে মেয়ে তো থাকবেই, আমার বড় মেয়ে। তো কড়াইতে ঘি নিয়ে নিলাম, আর এবার সিমাইগুলোকে ভাজতে হবে। তো এবার সেই ভাজতে গিয়ে আমার অবস্থা খুব নাজেহাল হয়ে গেল। আসলে পাত্রটা একটু ছোট হয়ে গেছিলো, বুঝতে পারিনি। আর বললামই তো যে প্রথম এটা আমি রান্না করছি। তো সেই যুদ্ধ করার মতো হাতা খুন্তি নিয়ে শেষ পর্যন্ত দেখো সুন্দরী ভেজে নিয়েছি লাল লাল করে। আর দুধটা যেহেতু রেডি করা ছিল, গরমই ছিল, এবার দুধটাকেও দিয়ে দিলাম। আর বেশিক্ষণ সময় লাগে না, একটুখানি ফুটলেই হয়ে যায়। সেই মতনই করলাম। আর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। শেষে একটু কনডেন্স মিল্ক দিয়েছিলাম। আর দুধের জিনিস বুঝতেই পারছো, যদি একটু ক্ষীর ভাব মতো হয় তাহলে তো টেস্ট আসবেই। ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস করে যেও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।